গুড মর্নিং বন্ধুরা, আর হ্যাপি সানডে তোমাদের সবাইকে জানাই। তো আজকে বুঝতেই পারছো রবিবার, আর এখন সকালবেলা। আর কালকে তো বাবাই সন্ধেবেলা ওই বাড়িতে গেছে, মা নিয়ে গেছে। আর মা কালকে যখন এসেছিলো না, রুটি নিয়ে এসেছিলো। তো কালকে তো আর সেগুলো মানে আমি শ্যুট করিনি, দেখাতে পারিনি। তো কালকে চা দিয়ে খাওয়ার সময় মানে খেয়েছিলাম একটা রুটি, আর এখনও রয়েছে দুটো রুটি এখনও রয়েছে। তো এখন আমার কেন জানি না হঠাৎ করে খিদে পাচ্ছে না সকালবেলা। তো লিকার চা বসালাম এখানে, আর এদিকে রুটি একটা সেঁকে নিলাম, একটু আদা দিয়ে চা বানাচ্ছি। আর এটাই আমার ব্রেকফাস্ট হয়ে যাবে আজকে। আর আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে সকালবেলা, সব কাজকর্ম করে একেবারে মানে সব সেরে তারপরে আজকে চা খাচ্ছি। অন্যদিন তো ঘুম থেকে উঠেই আগে চা খাই, তারপরে কাজ সারি। তো আজকে সব কাজই আগে ভাবলাম সেরে নিই। আর বাবাই বাড়ি নেই, ওর পেছনে আর দৌড়তে হয়নি, পড়াশুনো করাতে বসাতে হয় অন্যদিন, নইলে স্কুল থাকলে একটা তাড়াহুড়ো থাকে। আর আজকে রবিবার সেটাও নেই, আর পড়াও ছিল না, আর বাবাই বাড়িতেই নেই, ওই জন্য সেই ঝুটঝামেলাগুলো আর কি ছিল না। বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে দেখবে তাকে পড়তে বসানো, খেতে দেওয়া, এই এটা কর ওটা কর, এগুলো বলা একটা মানে চাপের ব্যাপার থাকে। তো এই যে দেখো এখন রান্না শুরু করে দিয়েছি আমি, মানে রান্না শুরু করিনি, রান্না সব জোগান করে নিয়েছি। তো আজকে রবিবার, তো ওই জন্য মাংস আনা হয়েছে। আর এখানে হচ্ছে একটুখানি উচ্ছে ছিল, দুটো মতন উচ্ছে ছিল, তো সেটাই ভাজা করে নিলাম। আজকে যদি না করতাম না তাহলে এটা শুকিয়ে যেত উচ্ছেগুলো। তো একটু উচ্ছে আলু ভাজা করলাম। আর এখানে একটু চাল ভিজিয়ে রেখেছি, ভাত করব বলে, ভাতটা সবার লাস্টে রান্না করব। আর ওদিকে আদা রসুনের পেস্ট করে নিলাম, বাটা ছিল না আদা রসুন, যা ছিল ফুরিয়ে গেছিলো, তো আজকে একটু বেটে নিলাম। আর মাংসটা এনেছি আজকে হচ্ছে দেশি মুরগির মাংস। বাবাই আবার দেশি মুরগির মাংস খুব একটা ভালোবাসে না, তো ওই জন্য ওই বাড়িতে চিকেন রান্না হচ্ছে, তো আমাদের বাড়িতেও চিকেন, কিন্তু আমাদেরটা দেশি মুরগি আর কি। দেশি মুরগি দেখবে একটু শক্ত টাইপের হয় না, ওই জন্য বাবাইয়ের পছন্দ না। বাবাইয়ের সমস্ত কিছু আর কি একটু নরম হবে, যেমন খাসির মাংস হলেও রান্না করলে প্রেশারে সিটি দিয়ে একদম নরম করে দেবো, ও ভালোবাসে আর কি, সিদ্ধটা ভালো হতে হবে। আবার এই মুরগির মাংসও তাই, দেশি মুরগির মাংস যেহেতু শক্ত হয়, ওই দাঁত দিয়ে টেনে ছিঁড়তে হয়, ওই জন্য ওটা ওর পছন্দ না। বাচ্চারা দেখবে একটু এমনি আর কি খাটনি করে খেতে চায় না, একটু নরম তুলতুলে হবে সেটাই ভালোবাসে। তো এই যে দেখো ভালো করে একদম কষিয়ে মাংসটা রান্না করলাম। আর একটু ঝাল দিয়েছিলাম আজকে, বাবাই তো বাড়িতে ছিল না, ওই জন্য ঝাল দিলে বাবাইয়ের অসুবিধা হয়, যদিও রাত্রে এসে খাবে। তো এই যে দেখো রান্না হয়ে গেছে লাল লাল দেশি মুরগির ঝোল। তো আজকের ভিডিওটা আমি এইটুকুনি করেছিলাম, মানে রবিবারে আর কিছু শ্যুট করিনি। আর এই যে পুরো রান্নাটাও তোমাদের দেখিয়ে দিলাম, উচ্ছে আলু ভাজা, ভাত, আর আজকে বাসমতি রাইসের ভাত করেছিলাম। তো চলো কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে নেক্সট ডে, মানে সোমবার। কালকে রবিবারে ওই রান্নারটুকুনি অবধি ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তো এখন সোমবার সকালবেলা, সকাল মানে ভালোই বেলা, সাড়ে এগারোটা বাজে। তো বাবা স্কুলে গেছে আজকে, সোমবার থেকে আজকে ওদের স্কুল ছিল।
তো স্কুলে গেছে, আর সকালবেলা আমার ভাত রান্না করা হয়ে গেছে, ওই জন্য মানে রান্না ওই জন্য বসিয়ে দিয়েছি সকাল সকাল। তো এখানে ভাত আর ডাল হয়ে গেছে, দেখো ভাত হয়ে গেছে, আর এই যে ডাল, সব নিরামিষ রান্না করেছি আর কি, ভাত আর মটর ডাল নিরামিষ। আর এখানে এই যে ভাজা করব, শিম দিয়ে আলু দিয়ে ভাজা, এটা করবো। আর কালকে সেই মাংস রান্না করেছিলাম না, সেটাই রয়ে গেছে খানিকটা, ওই জন্য আর নিরামিষ থাকলো না। এমনি রান্না করছি নিরামিষ ঠিকই, কালকে মাছ মাংস খেয়েছি। রবিবারের পরের দিনকে মানে সোমবারে আমি বেশিরভাগই সবজি বা নিরামিষ খাওয়ার চেষ্টা করি, তো আজকেও সেরকমই নিরামিষ রান্না করেছি, কিন্তু কালকের মাংস যেহেতু রয়েছে, চার পাঁচ পিস রয়েছে, তো ফ্রিজে রাখা ছিল, এই যে এটার মধ্যে করে রাখা ছিল, তো বের করে নিয়ে এসে রাখলাম। রান্না বান্না হয়ে গেলে আবার কড়াইতে একটুখানি নাড়াচাড়া করে নেবো। রান্নার ভাবলাম সকালে যখন রান্না বসিয়েছি তাই জন্য তাড়াতাড়ি করে রান্নাটাই করে নিই, তারপরে কাজকর্ম করবো। কটা কাচাকুচি ভিজিয়েছি কাচবো। আর আজকে সকালবেলা ঘরটাও মোছা হয়নি, ঘরটা স্নান মানে রান্না করে নিয়ে ঘর মুছে নেবো, ঘর মুছে স্নান করে আসবো। তো যাই হোক চলো, দেখো তেলটা কড়াইতে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি এটা ভেজে নিই। আজকে রান্নাগুলো শেয়ার করছি না তোমাদের সাথে, কালকে তো সানডের দিনে মাংস ভাত রান্না করা শেয়ার করেছি, আজকে আর নিরামিষ রান্না শেয়ার করবো না কিছু, ঠিক আছে? কোনো স্পেশাল রেসিপি তো নেই, আমি রান্না করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে, যখন কাজকর্ম করবো তখন শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা, এখন আমি রান্নাটা কমপ্লিট করে এখানে আর যা কাজকর্ম ছিল আমার সেগুলো করতে এসেছি। তো ঘরটা আমি সকালবেলা ঝেড়ে টেড়ে নিয়েছিলাম, কিন্তু ঘর মোছা হয়নি। বাবাইয়ের সকালবেলা স্কুল থাকলে না মানে বেরোতে বেরোতে ওদের সাড়ে দশটা বেজে যায়। এবার ওই যদি সকালবেলা ঘর মুছি, তারপরে আবার ওই জুতো পরে সারা ঘরে এলোমেলো করে ওরা, আবার সেই ধুলো ধুলো নোংরা হয়ে যায়, ওই জন্য আবার আমার পরে ঝাড় দিতে হয়। ওই জন্য না আমি এমনিতেও সময় পাইনি, এটাও ঠিক। সকালে স্কুল যাওয়া থাকলে সকালে রান্নাবান্না থাকে, ওকে গুছিয়ে দেওয়া থাকে, এইসব মানে তাড়াহুড়ো করতে করতে সময়টাও আমি পাইনি। আর আরও ইচ্ছা করেই আর কি ঘরও মুছিনি। তো এখন দেখো বা মানে বাড়ি ফাঁকা আছে, রান্নাবান্নাও হয়ে গেছে। রান্নার পরে এক একবার কিন্তু ঘর মানে রান্নাঘর আবার মুছতে হয়, ঝাড়তে হয়, তো সেটা একবারই করে করে নিয়েছি একবারে। এখন আর আমি ঘর ঝাড়িনি, যদিও সকালবেলা ঘর ঝাড়া ছিল, আর এখন পুরো মুছে নিচ্ছি ডাইরেক্ট। তো ওই ঘরটা মুছে চলে আসলাম, এখন এইটাও মুছছি। আর এখন টানের সময় তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, যদিও ফ্যান চালিয়েই আমি ঘর মুছছি, কারণ গরম লাগছে এখন। আর সকালের দিকে ঘুম থেকে উঠলে ঠান্ডা লাগে, রাত্রেবেলা ঘুমোতে গেলে ঠান্ডা লাগে, এদিকে দিনের বেলা মানে দুপুরের দিকটা গরম লাগে প্রচণ্ড, যখন কাজ করি না তখন। আর এখন এতক্ষণ আর কি গ্যাসের পাশে ছিলাম, রান্না করছিলাম, ওই জন্য আরও গরম লেগে গেছে। তো ফ্যান ছেড়ে নিয়েই আমি ঘর মুছছি, এই করে করে ঠান্ডাও লেগে যাচ্ছে, কিন্তু কি করব, গরম লাগলে সহ্য করা যায় না। তো এই যে এখন রান্নাঘরটাও ফাইনালি মুছে নিচ্ছি। আর রান্না করে রান্নার যা বাসনপত্র ছিল, তারপরে গ্যাস মোছা, টেবিল মোছা, সমস্ত কাজ করে নিয়েছি। দেখতে পাচ্ছ বেসিন টেসিন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর একেবারে মানে তিনটে ঘরই এখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, খুব ভালো লাগবে আমার আর কি। মনের দিক থেকে স্যাটিসফ্যাকশান থাকে যখন ঘরদোর পরিষ্কার থাকে। তো এখন এই যে বাইরে চলে আসলাম, এবার উঠোনটাও ঝেড়ে নিয়েছি আমি।
সেটা শ্যুট করলাম না। তো এখন এই যে জামা কাপড় সব কেচেও নিলাম, এখন মেলে দিচ্ছি। আর বাবা স্কুলে গেছে, সাইকেলটা ওই বাইরে বের করেই রেখে গেছে। আর অবশ্য দিনের বেলা ঘরের মধ্যে সাইকেল থাকলে আমারই অসুবিধা হবে। আগে তো ওই এক কোনায় থাকতো সাইকেল, আর মানে বের করা হতো না একরকম, কিন্তু এখন তো আর কি প্রত্যেক দিন বের হয়, আবার ঘরে ঢোকানো হয়। ওই জন্য দিনের বেলা ঘরের মধ্যে সাইকেল থাকলে মানে যা যাওয়া আসা করতে অসুবিধা, গুঁতো গাতা খেয়ে যেতে হয়। তো বাইরে আছে থাক এখানে, কিন্তু ওই কী বলতো আমার একটু খাটনি হয়ে যায়, যখন যেদিকে যেদিকে রোদ্দুর চলে যায় মানে ছাওয়া পড়ে যায় সেখানে সেখানে সাইকেলটাকে রাখতে হয়। রোদ্রে থাকলে আবার আর কি রং নষ্ট হয়ে যেতে পারে বা মানে প্রবলেম হতে পারে। বাবাই বলে যে রোদ্রে রাখবে না, তাই জন্য সরিয়ে রেখেছি। বাবাই তো স্কুল থেকে আস্তে আস্তে সেই সাড়ে তিনটে বাজবে। তো যাই হোক চলো, আমার সমস্ত কাজকর্ম হয়ে গেল, এখন স্নান করে আমি আসি, তারপরে আবার এসে কথা বলছি।
তো গাইজ এখন আমার রান্না বান্না, স্নান, পুজো, কাচাকুচি সমস্ত কিছু কমপ্লিট। স্নান করে আসলাম, শ্যাম্পু করলাম, কালকে মাথায় তেল দিয়ে রেখেছিলাম, তো শ্যাম্পু করলাম। চুলটা এখনও ছাড়াইনি যদিও, রোদ্রে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথাটা মুছলাম, ওই জন্য অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি ভাত খাবো, ভাত খেয়ে নেবো, কারণ বাবাইয়ের স্কুল ছুটি হবে তিনটে কুড়িতে, তো আস্তে আস্তে হয়তো সাড়ে তিনটে বেজে যাবে। ওরা দুজনেই হয়তো একেবারে বাবাইকে নিয়েই হয়তো তোমাদের দাদাভাই আসবে, তো অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি খেয়ে দিয়ে নিই, রেস্ট নিতে থাকি, তারপর ওরা আসলে তারপর ওদের খেতে দেবো। তো চলো আবার পরে বিকেলে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তখন তো রান্না করেছিলাম, তারপরে আর দেখানোই হয়নি তোমাদের রান্নাটা। তো এখন ভাবলাম ভাত বেড়ে নেবো, তো দেখিয়ে দিই। এই যে মাংসটা, এটা একেবারে ঝোলটা শুকিয়ে ফেলেছি একদম ফোটাতে ফোটাতে। আর এই যে ডাল, ডালের মধ্যে সজনের ডাঁটা দিয়ে করেছিলাম, মটর ডাল সজনের ডাঁটা দিয়ে রান্না করেছিলাম। আর এই যে ভাজাটা, শিম আলু ভাজা। তো এই হচ্ছে লাঞ্চ। আর এই যে দেখো বাইরে আজকে কি সুন্দর রোদ রয়েছে। এখন আমি খাওয়া দাওয়া করে একটুখানি রোদে গিয়ে বসে থাকবো, তারপরে ঘুমোবো।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সাতটা বাজে। এই যে দেখো সন্ধ্যে সাতটা বাজে, আর বাবাই ওই যে ওই ঘরে পড়তে বসেছে, আর আমি এখন চা করলাম, সন্ধে দিলাম। হ্যাঁ এই যে সন্ধ্যেটা দিয়েছি বেশ খানিকক্ষণ আগে, আর এখন চা করে নিয়ে আসলাম। আর বাবা এইমাত্র জাস্ট পড়তে বসলো। ও গেছিলো চুরমুর কিনতে, চুরমুর কিনে এনে চুরমুর খেয়ে তারপর এখন পড়তে বসলো। ওই জন্য ওর জন্য হরলিক্স টরলিক্স কিছু বানাইনি, আমি শুধু চাটা খাচ্ছি। চা খেয়ে ওকে পড়াবো, কালকে সকালবেলা পড়া রয়েছে, পড়ানো হয়ে গেলে তারপরে আমার দুদিনের ভিডিও এডিট আছে। কালকে রবিবারে ওই একটুখানি ভিডিও করেছিলাম, আজকে যা করলাম দুদিনের ভিডিও একসাথে এডিট করে কালকে মানে তোমরা এখন দেখতে পাচ্ছ যেটা সেটাই। তো চলো দেখতে থাকো, আমি চাটা খেয়ে নিই আগে।
প্রত্যেকদিন সন্ধ্যে দেওয়ার সময় না আমি এই টুনি লাইটটা জ্বালিয়ে দিই, আজকে জ্বালিয়েছি, এখন কি জানি লুজ কানেকশান হচ্ছে, বারবার লিভে যাচ্ছে। আবার এখন ওই জন্য ভালো করে ফ্ল্যাগটাকে আর কি
আর কি টাইট করে আটকে দিলাম। তো এই যে এখন চা খেতে বসলাম, আর বাবাইকে বললাম তুই পড়া মুখস্থ কর, ওর সামনে আর ভিডিও অন করে না কথা বললে ওর পড়ার অসুবিধা হয়, ওই জন্য ও পড়ছে আর আমি এদিক থেকে আর কি বলে বলে দিচ্ছি। আর ওর একটা স্বভাব এত খারাপ, জোরে জোরে আর কি পড়বে না, মনে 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 পড়বে, আমি বুঝতেও পারি না যে ঠিক পড়ছে না ভুল পড়ছে। আর ইংলিশ তো উচ্চারণ যদি ভুলভাল করে তখন অসুবিধা। তো এই যে বাবা এখন পড়তে পড়তে আবার এই ঘরে ওই ঘরে যাচ্ছে, ওই ঘরে গেছিলো আমারই দরকারে ওই কাঁচি আনতে বোধহয়, আর কি আনতে মনে হয় কিছু ছিল ওই ঘরে, পেন ছিল তাই আনতে। তো আমি এখন এই যে একটা বইয়ের আর কি মলাট দিচ্ছি। গত মানে আগে যখন নতুন বই আনা হয়েছিল তখন সব বইতে মলাট দিয়েছিলাম, এখানে একটা বই বাকি ছিল, এটা পরে দিয়ে দিয়েছিল স্কুল থেকে আর কি, প্রায় সপ্তাহখানেক পর দিয়েছিল। তো তারপরে আর আমার সময় হয়নি যে মলাট দেওয়ার, তো মলাটগুলো কেনাই ছিল। তো আজকে ভাবলাম যে না এখন বসে আছি, বাবাই বোধহয় অঙ্ক করছিল মনে হয়, তো আমি বললাম তাহলে ততক্ষণ আর কি ওকে তো আর পড়ানোর নেই বোঝানোর নেই, তাও দেখো বসে বসে ও জিজ্ঞেস করে এটা কি ওটা কি, আমার বলতে হয়। তো মলাটটাও আমি দিয়ে নিচ্ছি, মলাটটা দিয়ে আমি রেখে দেবো, মানে স্টিকার ফিস্টিকার সব মেরে রেখে দেবো, বাবাই শুধু নাম টামগুলো লিখবে। তো চলো ওকে পড়িয়ে নিই, তারপরে আবার এই টুকটাক টুকটাক কাজ আছে কিছু আমার, সেগুলোও করতে হবে।
তো গাইজ এখন বাবাইয়ের পড়া টড়া হয়ে গেছে, দশটা বাজে, আর ওকে খেতে দিয়ে দিলাম, কারণ কালকে সকালবেলা সাতটার সময় পড়াতে আসবে স্যার। তো এখন দশটা দশ বাজে, দশটা কুড়ি এখানে বেজেছে, তার মানে দশটা দশ বাজে। বাবার জন্য মাংস রেখে দিয়েছিলাম, দুপুরে আমরা খেয়েছি আর ওর জন্য ছিল। দুপুরে বাবাই আবার এসে ভাত খায়নি, ওর স্কুল থেকে খেয়ে এসেছিলো, ওই জন্য বাড়ি এসে আর ভাত টাত খায়নি। তো এগুলো গুছিয়ে নিই জামা কাপড়গুলো।
এই যে বাবাই খেতে বসে গেছে, আর আমি এখন জামা কাপড় গোছাতে বসবো। বাবাই আবার বলছে আমাকে একটু চিপস দাও, আলুর চিপস আনা হয়েছিল জন্মদিনের দিন, তো সেটা রয়েছে, বাবাই পছন্দ করে খুব। আর মটর ডাল রান্না হয়েছে, তো মটর ডাল খুব একটা বাবাই ভালোবাসে না, মুগের ডাল হলে ওর আর কি কোনো কথাই নেই। তো ওর সাথে চিপসটা খাচ্ছে মটর ডালের সাথে, তাই জন্য ওর মানে ভালো লাগছে স্বাদে, অতটা কিছু বলেনি, নইলে বলতো যে কী ডাল বানিয়েছো, অতটা বোঝে না যে কি কোনটা কী ডাল, তবুও টেস্ট বুঝলে মানে মানে খেয়ে বোঝে যে ভালো কি মন্দ। আমি ওকে তো বলেছি যে ওটা মুগ ডালই রান্না হয়েছে, তো খেয়ে বলছে কি আজকে না মুগ ডালটা মা ভালো হয়নি রান্নাটা।
তো গাইজ এখন রাত এগারোটা বেজে গেছে, পুরো রাইট এগারোটা বাজে। আর বাবাই খেয়ে দেয়ে দেখো ঘুম দিচ্ছে কীভাবে, তিনখানা বালিশ নিয়ে শুয়েছে, বালিশগুলো নামিয়ে এখন ওকে ঠিক করে বিছনা করতে হবে, বিছনা করা নেই।
তো ঘুম পাড়াবো। আর আমিও খেয়ে নিলাম, বাবা এর বাদে ভাত ছিল, নষ্ট করেছিল ভাত, তার মধ্যে কয়েকটা ভাত নিয়ে আমিও আমারও খাওয়া হয়ে গেছে। এখন তোমাদের দাদা ভাই আসলে খাওয়া দাওয়া করবে। তো ততক্ষণ আমি বিছনা টিছনা কমপ্লিটটা করে রাখি। আর আজকে ভিডিওটাও আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে কালকে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।